হাদিস মোহরিকা কেতাবের মধ্যে হাদিস শরীফটি এসছে সয়াইকে মোহরেকা কেতাবের মধ্যে এবং এই হাদিস শরীফটি সাইকে মোহরিকা ছাড়াও ইমাম দাইলামি ফিল আখবার kitab মধ্যে ইমাম হিন্দি কানzul উম্মার 11তম খন্ডে 621 পৃষ্ঠার মধ্যে আল্লামা হাকিম মুসতাদরাক আলা সহিহাইন kitab-এর তৃতীয় খন্ডের 141-142 পৃষ্ঠার মধ্যে এবং ইমাম হাকিম বলেছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ এই হাদিসের ইসনাদ sahih হাদিসটা শুনুন মাথা খারাপ হয়ে যাবে হাদিসটা কি

সরল নজরা ইলা وجه আলী প্রাইদ আমার আব্বা হযরত আবু বকর মাওলানা আলী দিকে তাকিয়ে তো একদিন দেখছি যে ঘরের মধ্যে সব সাহাবীরা বসে আছেন রসূল পাক বাইরে আছেন আর হযরতে আমার আব্বা হযরত আবু বকর মাওলানা আলীর দিকে তাকিয়ে আছে

حضرت ابو بکر بلین فقالا سمیت رسول اللہ صلی اللہ علیہ وآلہ وسلم ان نجر و الہ وجہ علی جن عبادہ ہے امار ماں تمہیں کی سنو نائی رسول پاکر کہتے ہیں حدیث بلین کی حدیث اللہ رسول کو لیچنے بار نجر ان نجر و الہ وجہ علی عبادہ علی کا چہرہ دیکھنے عبادت ہے

এবং হাদিস এমন না যে আপনি আমি চলে যাওয়ার পর আপনি বলবেন জাইফ হাদিস ইমাম হাকিম বলেছেন হাজা হাদিসুন সহিহুন আলা শর্ত শাইখাইন এই হাদিস বুখারী ও মুসলিমের সাথে সহি যদি আপনার কাছে মুস্তাদরাক না থাকে আপনি এখানে কোন বিরাতেই পাবেন তারিখুল খলাফা আল্লামা সুয়ুতি মুস্তাদরাক যদি নাও পান এগুলো মাতান টেক্সট এগুলো তরজমা হয়নি কার <imitation> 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 বলেন ইবাদত কার জন্য সবাই বলুন ইবাদত কার জন্য আল্লাহ ছাড়া কারো ইবাদত জায়েজ কারো জন্য জায়েজ না শুধু জায়েজ নয় না জায়েজ শুধু নয় আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করা শিরক যারই ইবাদত করবেন শিরক আল্লাহ ছাড়া কারো ইবাদত জায়েজ নাই শিরক আলী আলাইহিস সালামের ইবাদত জায়েজ নাই کرو عبادت جائز نہیں اللہ تعالی کرو عبادت جائز نہیں شرک لیکن رسول پاک بل علی کو دیکھنا عبادت ہے اس کا معنی کیا ہے عبادت صرف اللہ کے لیے بولیے بولیے اللہ عبادت صرف اللہ کے لیے اللہ تعالی کرو عبادت جائز نہیں شرک عبادت صرف اللہ کے لیے عبادت صرف اللہ جنوں علی چہرہ دکھا عبادت اس کا مطلب یہ ہے علی کو دیکھنا عبادت علی نہیں علی کو دیکھنا عبادت لازمی ہے علی کو دیکھنا یہ کی عبادت ہے, ہے. عبادت ہے. بابا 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 اگر بابا بابا بابا

দেখে বলছেন আল্লাহ আল্লাহ বলছেন যে আলীকে দেখছেন এ বাদত আল্লাহ হচ্ছে রসুলে হাতকে বলছেন আল্লাহর হাত বলছেন আল্লাহর আমল পাকে হাতে বায়াত আল্লাহর বায়াত দেখা আল্লাহর ইবাদত তো হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন আল্লাহ এন্ড আলী এন্ড মুহাম্মদ বাকে বাকে আর আলী বাকে এর থেকে তো বেশি বলার ক্ষমতা ভাই আমার নাই এবার এটা নিয়ে আপনারা রিসার্চ করেন এটাকে নিয়ে রিসার্চ করেন আমি এইটুকু আমার জিম্মাদারি যদি কেউ এনকার করেন কেতাব দেখাবার জিম্মাদারি আমার কেউ যদি বলেন আমি খুঁজে পাচ্ছি না কেতাব দেখাবার জিম্মাদারি আমার থাকার পরেও না মানেন লা ইকরাফিদ্দিন ধর্মের জবরদস্তি নাই কেউ মূর্তি পূজা করবে তার ব্যাপার আপনার ব্যাপার আছে কিনা দেখেন থাকার পর মানবেন না আমি বুঝলাম আপনি মুসলমান না বুঝতে পেরেছেন না এখন উমুল মোমেনি নাইসা সিদ্দিকা রাজি আল্লাহ যখন এটা শুনলেন তো উনি রসুলের পাকের কাছে ছুটে গেলেন ইয়া রসুল্লাহ আপনি বলেছেন যে আলীর চেহারা দেখা ইবাদত আব্বা বলছেন তো হ্যাঁ আমি তো বলেছি তখন বললেন ইয়া রসুল্লাহ যারা আলীকে দেখতে পাবে না যারা আলীর পরের জামানায় আসবে

কি ভাই ভাষা কি ভাষা কি করা হয়ে যাচ্ছে কি বেশি বলে দেওয়া হচ্ছে আমি তো বেশ ব্যাখ্যাই করছি না শুধু তর্জমা করে দিচ্ছি আর লুকটাকে খুলে দিচ্ছি পয়েন্ট আমি যদি একটা আমার এভাবে বক্তব্য দেওয়া আমার অভ্যাস নয় আমাকে আপনারা বলেছেন বারবার বলেই আমি বিভিন্ন দিক থেকে আমি বলছি আমার বক্তব্য দেওয়ার স্টাইল একটা সাইডে যে মানকুন্ত মৌলা হো ফায়ালুন মৌলা এটার উপরে আমি আড়াই ঘন্টা তিন মাস একটা নিয়ে বলবো বলছেন না ই কিছু না কাজ করব শুধু ইমানের উপরে কাজ করব শুধু সরকার মানে যে বিষয়টা ধরবো ওটা আমি ক্লিয়ার করব এটা আমার নীতি তখন আমি এটাকে ব্যাখ্যা করতে পারবো ব্যাখ্যা এলাবোরটলি বলতে পারবো কিন্তু আমি তো ব্যাখ্যা করছি না ব্যাখ্যা নিজের নিজে আপনারা নিজে নিজে ব্যাখ্যা করে নেন আমি শুধু মাতান বলছি ট্রান্সলেট করছি আর পয়েন্টটা ধরিয়ে দিচ্ছি নুকতা বুঝতে পেরেছেন না তো বলেন যারা আলী আলাহ দেখতে পাবে না তাদের জন্য কেন নাজর জিক্র আলী গিনী বাদা আলী আলাহ ইসলামের করা আলীর শরণ করা কে বলেছেন কে বলেছেন রসুল আপনি রসুল্লাহর কথাই দাঁড়িয়ে রেখেছেন হুজুর দাড়ি রেখেছেন দাড়ি রাখা শুননাথ হুজুর টুপি পরেছেন টুপি পরা শুননাথ আল্লাহ রসুল জোহরের আগে চার রাখার নফল পরেছেন ওটা শুননাথ সব শুননাথ যখন আলী ফাতে জন্য বললেন তখনই না যায় এবং তাকিব তাকিব এর সাথে বলছেন হ্যাঁ অতএব এ কথাগুলো যে না মানবে এটা আমার কথা নয় এটা মৌলা আলী মৌলা আলী বলেননি যে আমাকে মানো ইমান আল্লাহ বলছেন আল্লাহ রসুল বলছেন অতএব এই আলীকে যে না মানবে ওনাকে ওনার প্রতি যে দুশ্মনী রাখবে ও দুশ্মনে আলী নয় ও দুশ্মনে রসুল ও দুশ্মনে খোদা ও রসুল্লাহর জোবান কেনকার করলো রসুল্লাহর কথা কেনকার করলো হাদিসের নবাবি কেনকার করলো আল্লাহ রসুলের হাদিসকে অস্বীকার করলো অতএব রসুলকে অস্বীকার করলো কোরআনকে অস্বীকার করলো আল্লাহকে অস্বীকার করলো মুসলমান থাকে কি করে ভাই কাজেই যদি মুসলমান হতে চান মুমেল হতে চান এগুলো মেনে চলুন আলীকে মানুন আহলে বেদ পাককে মানুন রসুলের পাককে মানুন রসুলের পাকের প্রতি এই আকিদা রাখুন এই আকিদা কোথা থেকে মলবিদের তৈরি করা আকিদা নয় মুহাদ্দিসদের তৈরি করা আকিদা নয় মুফাসিদদের তৈরি করা আকিদা নয় ফাকিহদের তৈরি করা আকিদা নয় এই আকিদা তৈরি করে গেছেন আল্লাহ কোরআনে আমি তো প্রথম থেকেই কোরআন বলছি ওয়া মা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা ইয়া কোরআন

কি হচ্ছে কার ইবাদত তো আলী বলেন ইবাদত আল্লাহ হচ্ছে বলছেন আলী ইবাদত করছেন আল্লাহ বলছেন ইয়া আলী ইবাদত হচ্ছে তো কার এখন কি হচ্ছে যতক্ষণ বসে আছেন ই ইবাদত চলছে এ কি চলছে শুধু নামাজ আল্লাহর ইবাদত নয় শুধু রোজা আল্লাহর ইবাদত নয় শুধু হাজ আল্লাহর ইবাদত নয় এ যেমন আল্লাহর ইবাদত আলী আলী করা এটা আল্লাহর ইবাদত বুঝতে হচ্ছেন না

এই নিয়ে উনি একটি কেতাব লিখেছেন এই কেতাবটির নাম মাবাদুল কুরবা আলে আবা এই কেতাবটি বাজারে সম্ভবত পাওয়া যায় না আমি এখন পর্যন্ত পাইনি এটা আমার মেদিনীপুর দরবার পাকের হুজুর পাক ওনাদের মৌলা পাকের বিশাল লাইব্রেরি রয়েছে পৃথিবীতে এমন কোনো কেতাব নাই যা ওই কেতাব লাইব্রেরিতে নাই সেখান থেকে হুজুর পাক ওই কেতাবটি আমাকে ফটো করে দিয়েছে ওই কেতাব থেকে আমি নোট করেছি এবং সেটা ছাড়াও আর একটি কেতাব যেটা আপনারা সবাই পাবেন

বলেন আলিয়ানা ইসলামের প্রতি মুহাব্বত আলীর প্রতি ভালোবাসা গুনহাকে এমন ভাবে খেয়ে করে যেমন আগুন কাঠকে পুড়িয়ে ছারখার করে দেয় আগুন যেমন কাঠকে বাকি রাখে বাকি রাখে কাঠকে যেমন অঙ্গারকে যেমন আগুন পুড়িয়ে ছারখার করে দেয় আলীর ভালোবাসা গুনাহকে ছারখার করে দেয় এটা কোরআন দ্বারা প্রমাণ করব শুধু হাদিস নয় এটা কোরআন দ্বারা প্রমাণ করব এটা কোরআন প্যাকে আছে আমার আয়াত পক্ষে সয়নি কিন্তু আজ একটি আয়াতের উপরেই চলছে সুরা হুজরাতের প্রথম ও দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক লাস্টে কি বললেন লাহুম মাগফিরাতুম ওয়া আজরুন আযীম বললেন না যে নবীর পাকের কণ্ঠস্বরের চাইতে উঁচু করিও না এবং একে অপরে যেভাবে কথা বলো ওইভাবে যদি কথা বলো তাহলে তোমাদের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে এই পর্যন্ত তো আমি ব্যাখ্যা করেছি তারপরে বলছেন যে কি তৃতীয় নম্বর আয়াতে যে যদি তোমরা এরকম তাজিম করো সম্মান করো নিচু স্বরে যারা কথা বলে তাদের অন্তরে আল্লাহ তাকওয়া ভরে দেন তারাই মুত্তাকী আর কি বলেন এইobje তাবসিহ কোরেছিলাম ব্যাখ্যা করেছিলাম তারপরে বলেন লাহুম মাগফিরাতুম ওয়া আজরুন আযীম লাহুম মাগফিরাতুম ওয়া আজরুন আযীম তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহা পুরস্কার তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং মহা পুরস্কার। কাদের জন্য যারা রাসূল পাকের সঙ্গে এরকম তাজিম করবে নিচু স্বরে কথা বলবে আদাদের সাথে কথা বলবে বিনয়ের সাথে কথা বলবে নম্রভাবে কথা বলবে তাদের অন্তরে আল্লাহ তাকুয়া ভরে দেন আর তাদের জন্য রয়েছে মাঘ ফেরাত ক্ষমা এবং মহা পুরস্কার আচ্ছা ক্ষমা কাকে করা হয় গুনহা থাকবে তবে তো ক্ষমা করা হবে কি সবাই বলুন গুনহা না থাকলে তো ক্ষমার প্রশ্নই নাই যে রসুল পাকের কাঁধে দুই ফেরেস্তা নাই তার জন্য আসসালাম আলাইকুম নাই আসসালাম আলাইকা মৌলা আলীকে আসসালাম আলাইকা তো গুনহা থাকবে তবে তো মাঘ ফেরাত হবে এখন ইনি বললেন যে আমি আমি খুব চিন্তায় আছি প্রচন্ড টেনশন আছি কি তোমাকে ঋণ পরিশোধ করতে হবে ঋণ পরিশোধ করতে হবে খুব টেনশনে আছে আপনি জিজ্ঞাসা করলেন ভাই কত আপনার ঋণ আছে এত চিন্তা কিসের কত ঋণ আছে বলে এক টাকাও ঋণ নাই বলি পাগল নাকি বলে ঋণই নাই আবার ঋণ পরিশোধ করতে হবে পাগল বলবে না তো গুনহাই নাই আবার তাকে মা গুনহা মাফ করা হবে তো পাগল না তা আল্লাহ পাক যখন বলছেন লাহুম মাগফিরা তার জন্য রয়েছে ক্ষমা তার জন্য রয়েছে ফেরা ক্ষমা তার মানে কি মানে ওগুনাগার তার মানে ও পাপি নাকি ও গুণাগার এর অর্থ দাঁড়ালো এই যারা আমার হাবিবের সাথে আদাব রক্ষা করে তাজিম করে সম্মান করে নিচু সরে কথা বলে বিনম্রতার সাথে কথা বলে ভদ্রভাবে কথা বলে নম্র আওয়াজে কথা বলে আদাব রক্ষা করে সম্মান করে তাদের হৃদয় তা তাকে ভরেনি আর সে আজ পর্যন্ত যত করেছে আল্লাহ তার সবির কবিরা সমস্ত মাফ করে দেন যাদের হৃদয়ে মোহাব্বাত রয়েছে তাজিম রয়েছে এবং শুধু মাফ নয় মাফ তো করবেনি আজিম এরপরে মহাপুরস্কার রেখেছেন কেমতের পর তাহলে বোঝা যাচ্ছে যত বড়ই গুণা থাক যদি এহলেবাহ পাকের প্রতি এবং রসুল পাকের প্রতি তাজিন থাকে আদব থাকে সম্মান থাকে মোহাম্মত থাকে আল্লাহ পাক গুনাকে পুড়িয়ে ছাড়খাড় করে দেন এটাই রসুলে পাক ডেন

তাদের জন্য দেখুন সেই যুগেও দুঃসমান ছিল কোন যুগে রসলে জামানায় এই লাস্ট এই হাদিসটা বলে আমি আপনাদের ছেড়ে দিই এই হাদিসটা সাংঘাতিক হাদিস এই এলাকায় আমি এখনো বলি নাই এই হাদিস সাংঘাতিক হাদিস আজ পর্যন্ত আমি আপনাদের এলাকায় বলিনি অন্য জায়গায় বলেছি খুব মন সময় হাদিস হেসাম তা ইবনে হিসামের চতুর্থ খন্ডে দুশো পঞ্চাশ পৃষ্ঠায় রিবাইত করেছেন হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বাল হাদিসের কেতাব মুসনাদ মুসনাদ আহমদ ইবনে হাম্বালের তৃতীয় খন্ডে ছিয়াশি পৃষ্ঠায় রিবাইত করেছেন এবং আল্লামা হাকিম মুস্তাদরাক আলা সহিহাইনে প্রথম খন্ডের আটষট্টি পৃষ্ঠায় রিবাইত করেছেন কত পৃষ্ঠায় আটষট্টি এবং হাকিম এ তাহকিক করেছেন আমি আমার নিয়ম হচ্ছে হাদিস পড়ার আগে তার ইসনাদ বর্ণনা করা কেন বলতে না পারে যে জাইফ হাদিস বলে চলে গেছে আল্লামা হাকিম এর تحقیق করেছেন 하자 হাদিসুন সহিহুল ইসনাদ বলেন এই হাদিসের ইসনাদ সহিহই যাইব বলার কোনো জায়গা নাই হাদিস কি বলুন সবাই বলুন সহিহ আচ্ছা এত গেল ভাই আহলে হাদিসদের ইমাম শাইখুল হাদিস নাসির উদ্দিন আলবানি নাম শুনছেন নাম শুনেন নাই না নাসির উদ্দিন আলবানি আহলে হাদিসদের শাইখুল হাদিস তার ফতোয়ার উপরে পুরো আলেমজন চলে এখন বর্তমানে পুরো আরব আজম এখন নাসির উদ্দিন তার ফতোয়ার উপরে চলছে সে তিনি হচ্ছেন আহলে হাদিজের ইমাম এবং তাদের শেখুল হাদিস সেই নাসির উদ্দিন আলবানি তার হাদিসের কিতাব সিলসিলাতুল আহাদিস সহিহা যদি কেউ দেখতে চান আমার কাছে ট্যাব বা মোবাইল রয়েছে এই কিতাব আমার ট্যাবে ল্যাপটপে মোবাইলে সবই রয়েছে আমি খুলে দেখিয়ে দিতে পারি না হলে পেজ পৃষ্ঠা বলছে আপনি বার করে দেখে নেন ডাউনলোড করুন এই কিতাব অনলাইনে ফ্রি ডাউনলোড করা যায় আমাকেও পয়সা লাগে আমি ফ্রি ডাউনলোড করেছি আপনারাও ডাউনলোড করুন নাসির উদ্দিন আলবানি শেখুল হাদিস আহলে হাদিস দের ইমাম তিনি যারা হাদিসের কিতাব সিলসিলাতুল আহাদিস

একদিন মৌলা আলী আল্লাহামের বিরুদ্ধে শেখায়ত করলো লোকেরা একদিন মৌলা আলী আল্লাহ লোকেরা মানে রসুল যুগের লোক মানে তারা মৌলা আলীর নামে শেখায়ত করলো

খবরদার আলীর বিরুদ্ধে স্বীকার করে না কারণ খোদাল আলী জাতে আল্লাহ আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি যখন শুনলেন ওনার পবিত্র কর্ণ المبارকে যে আওয়াজ আসলো যে সাহাবায়ে کرامদের ভিতরে কিছু লোক মাওলানা আলীর বিরুদ্ধে شکایت করছে উনি মেম্বারে দাঁড়িয়ে বলেন খবরদার আলীর বিরুদ্ধে شکایت করো না নাসির উদ্দিন আলবানী কথা শাইখুল হাদিস ahli hadith দিমাম 3 পর্যন্ত হাদিসকে sahi বলেছেন

নিশ্চয় আলী আমার থেকে এবং আমি আলীর থেকে তিরমিজি শরীফ দ্বিতীয় খন্ড দারুল উলুম দেওবন্দি দুইশো বারো পৃষ্ঠায় বাদ এসছে হাদিস দুশো পৃষ্ঠা পর্যন্ত গেছে একই শেখায়ত দেখলো ইউনার বিদ্রোহ শেখায়ত করলে তো রসুল গ্রহণ করছেন না তো বেশি লোকে মিলে করতে হবে চারজন সাহাবি তারা কনসপিরিসি করলেন এ মদিনিপুর দরবারে কথা নয় হাদিস হাদিস প্রত্যেক মাদ্রাসায় পড়ানো হয় এবং হাদিসের ইসনাদ sahi হাদিসের ইসনাদ sahi তিরমিজি ইমাম তিরমিজি تحقیق করেছেন আযা হাদিসুন হাসানুন sahi হুন এই হাদিস হাসান এবং হাদিস sahi চারজন পরিকল্পনা করলেন সেই চারজন সাহাবি এসে চিন্তা করলেন দুজন সাক্ষী দিলে তো শাহাদাত হয়ে গেল দুজনে শাহাদাত হয় তো চারজন হলে দুই দুই শাহাদাত ডবল শাহাদাত তারা রসুল পাকসুল ইসলামের সামনে এসে মৌলা আলী আল ইসলামের বিরুদ্ধে শেখায়ত করলেন কি করলেন শেখায়ত করলেন যখন মৌলা আলীর বিরুদ্ধে শেখায়ত করলেন তো রসুল পাক মুখ ফিরিয়ে নিলেন শুনলেন না তখন দ্বিতীয়জন উঠে দাঁড়ালেন একই শেখায়ত করলেন বলে এবার তো তাহলে গ্রহণ করবেন যেই রসুল পাক শুনলেন মুখ ফিরিয়ে নিলেন প্রতি মাদ্রাসায় পড়ানো হয় ভাই আমাকে আফসোস জুমা মসজিদে দাঁড়িয়ে খোদবা দেওয়া হয় দশ বছর বিশ বছর ত্রিশ বছর ধরে মামতি করতেছেন তাদের বক্তব্য দিতে দিতে বক্তব্যের বিষয়বস্তু শেষ কিন্তু মাদ্রাসায় যেগুলো পড়লেন এগুলো আর বলতে চান না এগুলোকে আলির প্রতি दुश्मनी না আলির প্রতি নয় রাসূলুল্লাহর প্রতি दुश्मनी রসুল রাসুল পাক বলেছেন আপনি পাস করলেন কি করে মৌলানা হলেন কি করে এগুলো তো পড়ানো হয় আপনি পরীক্ষা দিয়েছেন তারপর তো পাস করেছেন জার্সি kitab পাঠ্যপুস্তক বেশি দূরের কেতাবও নয় দ্বিতীয় জন যখন শেখাত করলেন হুজুর মুখ ফিরে দিলেন তৃতীয় জন উঠে দাঁড়ালেন তৃতীয় জন একই শেখায় করলেন বলে এবার তো তিনজনের কথা মিলে গেল এবার গ্রহণ করবেন হজুর তাও মুখ ফিরিয়ে নিলেন গ্রহণ করলেন না চতুর্থ জন উঠে দাঁড়ালেন তিনিও শেখায় করলেন এবার ভাবলেন যে চারজন একই কথা বলছে মিলে যাচ্ছে এবার হুজুর মানবেন ডবল সাদা হয়ে গেছে যখন চতুর্থ জন দাঁড়ালো হাদিসে পাকের আলফাজ হাদিসে পাকের আলফাজ আল্লাহ রসুল والغضب یعرفو فی وجہی دی رسول پاکے چہرہ مبارکے گزب ناک پرکاس ہوئے گلو کو دھانی جو ہوئے گلن اللہ نبی گزب ناک ہوئے گلن چہرہ لال ہوئے گلو تار پر اللہ رسول بولن ما تردنا من علی ما تردنا من علی ما تردنا من علی انہا علی منی وانا منہ وہو ولو کل مؤمن من بعدی تم علی کو کیا سمجھتے ہو تم علی کو کیا سمجھتے ہو تم علی کو کیا سمجھتے ہو তোমরা আলিকে কি ভাবো তোমরা আলিকে কি ভাবো তোমরা আলিকে কি ভাবো তিনবার বললেন আল্লাহ নবী বললেন ইন্না আমি মিনহু

গাছ থেকে বীজ বীজ থেকে গাছ কোনটা আগে কোনটা আগে ভাই গাছ আগে না বীজ এখন আপনি যদি বলেন গাছ আগে গাছ না হলে বীজ কি করে হলো কারণ আমি যদি বলি বীজ না পুঁতলে গাছ কি করে হলো বুঝেছেন না গাছ থেকে বীজ বীজ থেকে গাছ কোনটা আগে কিছু বোঝা যায় না আলি আমার থেকে আমি আলির থেকে আলী আমার থেকে আমি আলির থেকে অর্থাৎ আমি আর আলী আমি আর আলী আমি আর আলী আমাদের এই দুজনের মধ্যে কোন প্রভেদ নাই হাকি কতন আমিও

বলেছেন মোমেনদের অভিভাবক অর্থাৎ যারা ওনাকে গার্জেন মানে অভিভাবক মানে মনা মানে ও মোমেন যারা ওনাকে অভিভাবক মানে না ও মোমেন না ও মানে না এই জন্যই যে ও মোমেন না তাই কারণ মুনাফিকদের উনি অভিভাবক না অভিভাবক এই মানদার ও মোমেন